ওয়ান অফ দ্য বেস্ট কোরিয়ান হরর মুভিস উই হ্যাভ এভার সেভ দ্য ওয়েলিং ওয়েলকাম টু ফিল্ম কালচার দ্য ওয়েলিং ইট ইজ নট ইউর রেগুলার জাম্পকে হরর এটা এমন একটা এক্সপিরিয়েন্স যেখানে সুপারস্টিশন ফোক লোড আর হিউম্যান প্যারানোয়া মিলেমিশে যায় গল্পটা সাধারণ মনে হলেও ধীরে ধীরে এত লেয়ার খুলে আসে যে শেষ পর্যন্ত ইউ উইল ফিল ড্রেন্ড কনফিউজ বাট আমেজ হোয়াট স্ট্রাক মি মোস্ট ইস হাউ ফেয়ার স্লোলি পয়জেন্স দ্য এন্টায়ার ভিলেজ এটা শুধু ডেমন ভার্সেস হিউম্যান নয় বরং বিশ্বাসের অবিশ্বাসের দ্বন্দ্ব আর এসবের মাঝখানে দাঁড়িয়ে থাকে এক অর্ডিনারি কপ হু ইস অ্যাজ ক্লুলেস অ্যাজ উই আর ছবিটা একটু স্লো পেস্ট আর হরার সিন্স খুব লাউড নয় বাট দ্যস দ্য বিউটি ভয় এখানে আসে সাইলেন্স থেকে নট ফ্রম চিপ ট্রিক্স সিনেমাটোগ্রাফি স্টার্নিং পারফরমেন্স র আর শেষে একটা দীর্ঘস্থায়ী ব্যথা থেকে যায় দিস ফিল্ম ইস লেস অ্যাবাউট গোস্ট অ্যান্ড মোর অ্যাবাউট দ্য ডার্কনেস ইনসাইড আস ওয়াচ ইট উইথ পেশেন্স আর মনে রাখবেন কখনো কখনো দ্য থিং ইজ নট দ্য ডেমন ইট ইজ দ্য ডাউট